তীব্র রোদে জ্বলছে মরুভূমি। চারদিকে শুকনো মাটি, ফাটা নদী আর মরে পড়ে আছে অসংখ্য মাছ। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে দুঃখে ভরে যায় দুই টিয়া, বড় টিয়া আর ছোট টিয়ার মন। হঠাৎ বড় টিয়ার মাথায় আসে এক অসাধারণ আইডিয়া। আমরাই তো বাঁচাতে পারি ওদের, মনে মনে ভাবে সে। ছোট টিয়া তাকায় অবাক চোখে, যেন বলে, চলো শুরু করি। তারা দুজন একসঙ্গে পরিশ্রম শুরু করল। ঠোঁট আর নখ দিয়ে মাটি খুঁড়ছে, ধুলো উড়ছে, রোদে ঝলসে যাচ্ছে শরীর। কিন্তু তাদের চোখে শুধু একটাই আশা, মাছগুলোকে বাঁচাতে হবে। অবশেষে মাটির বুকে দেখা দিল ছোট ছোট গর্ত। টিয়া দুটো খুশিতে চিৎকার করে উঠল। তারা জানে এই গর্তগুলোই হবে মাছদের নতুন ঘর, নতুন জীবন। বড় টিয়া দূর আকাশে উড়ে গেল। বালতি ভর্তি পানি নিয়ে ফিরছে সে। ছোট টিয়ার নিচে দাঁড়িয়ে উল্লাসে ডানা মেলল। মরুভূমিতে যেন আবার জীবনের গন্ধ ফিরছে। বালতি থেকে এক এক করে পানি ঢালছে তারা। পানি ছিটকে চারদিকে ছড়িয়ে পড়ছে, এক গর্ত থেকে আরেক গর্তে মিলছে। শুকনো মাটিতে গজিয়ে উঠছে নীলচে পুকুরের সারি। এবার তারা মাটিতে পড়ে থাকা ছোট বড় মাছগুলোকে সাবধানে ঠোঁটে তুলে নিচ্ছে। ছোট টিয়া এক একটা মাছ বহন করে হাসতে হাসতে ছোট পুকুরে নিয়ে যাচ্ছে, যেন তাদের আনন্দের সীমা নেই। টিয়ারা এক এক করে মাছগুলোকে পুকুরে ছেড়ে দিচ্ছে। হাজারো মাছ নাচছে, ঝাঁক বেঁধে সাঁতার কাটছে। মরুভূমির বুকে এখন কেবল হাসি আর ঝলমলে নীল জল। সূর্য ঢলে পড়েছে পশ্চিমে, অসংখ্য পুকুরে আলো ঝলমল করছে, মাছেরা সুখে সাঁতার কাটছে। বড় টিয়া আর ছোট টিয়া গর্বভরে তাকিয়ে আছে, তাদের পরিশ্রমে বেঁচে গেছে এত প্রাণ। কিন্তু হঠাৎ বড় টিয়ার চোখে জল। এত কষ্ট করেও কেউ তাদের লাইক আর সাবস্ক্রাইব করল না। ছোট টিয়া মিষ্টি গলায় বলে, চিন্তা করো না মামা, পরের বার সবাই লাইক দেবে।